প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, চারতলা ফাউন্ডেশনের জন্য ষোলো মিলি রড দিয়ে কম্বাইন্ড বেস, বেসের আবার মাঝখানে দুটা, বেসের মাঝখানে একটা ভীম নিচেই বেসের সাথে আছে, একটা ভীম আছে, আবার চারটা ষোলো মিলি রড দিয়ে দুইটা কলমের মাঝখানে একটা ভীম, আবার চার ইঞ্চি পর পর ষোলো মিলি রড দিয়ে জালি বাঁধা হয়েছে। দেখেন কলামটা সেট করতেছে, কন্ট্রাক্টর ধরে রেখেছে, মিস্ত্রিরা কাজ করতেছে। এটা চারতলা ভবন হবে। ওখানে কিন্তু আরও ছয়টা বেস হয়ে গেছে, ওই যে এরকম দেখেন, এরকম ছয়টা বেস আরও হয়ে গেছে। এটা আটটা কলাম দিয়ে কাজটা শুরু করা হয়েছে, তারপরে আবার দুই সাইডে কলাম বাড়ানো হবে। দেখেন খুব সুন্দর করে কলামের মাটামগুলো, মাটাম দেওয়া আছে, মাটামগুলো সঠিকভাবে নিচের দিকে ছড়িয়ে দিয়ে তার দিয়ে বেঁধে দেওয়া হবে।
খালি পাটা দিছে ব্যাগখানে ভেঙ্গে পড়ে গেছে। কদিন করার পরে ওই ব্যাঙ্গে ভালো হয়েছে না, না যদি ব্যাঙ্গে পড়তে বেজাল লাগতো।
দেখেন, ও কন্ট্রাক্টর সাহেব, সাত বাজলে কি করবেন? কাটতে হবে। হ্যাঁ ভাই, যা পড়ছে তাহলে কাটাই লাগবো, না কাটলে তো ই হবো না, ঠিক হবো না, সেন্টার হবো না। হ্যাঁ, হুম, খুব সুন্দর, মিলামিলির কোনো কারবার নাই, যার যারটা নগদে, যার যারটা। খুব সুন্দর কাজ,
দুই বেগুন সব দিবেন, সাড়ে চার মনে রাখতে দেন, সাড়ে চার মনে রাখতে দেন, সাইড দিয়ে বলা।
খুব সুন্দর কাজ। কম্বাইন্ড বেস দিয়ে আটটা করে ষোলো মিলি রড দিয়ে দেখেন, প্রতিটা চুরি কিন্তু দশ মিলি রড দিয়ে একশো পঁয়ত্রিশ অ্যাঙ্গেলে বাঁকানো হয়েছে, রিং বাস দেওয়া হয়েছে। কাজটা অনেক শক্তিশালী। এটা জায়গার আরেকটা বিল্ডিং এর সাইডেই পড়েছে।
এই যে ওয়াল বসে বড় করে কাটতে
দেখেন।
এই এই ওয়ালটা ওয়ালটা হাই রাখা করতে হয়। এক রফা নাই একশো দাও, দুশো দাও থাকলো থাকলো বড় কাটলো, বড় কাটলো আমরা বিচার করবো, তাহলে আবার একবার কেটে নাই।
মোটু।
মাটাম, বেসের মাটামগুলো বেসের সাথে বেঁধে দিচ্ছে। তবে মালিক কিন্তু নিজের সাইডে সবটুকু জায়গা নিয়ে নিয়েছে, তাই বেসটা সাইডে পড়তেছে। দেখেন অনেক সুন্দর আটটা কলাম, মোট আটটা কলাম, ছয়টা কলাম শর্ট কলাম পর্যন্ত হয়ে গেছে, বিমের নিচ পর্যন্ত। এখন আর দুইটা বাকি আছে, এই দুইটা হয়ে গেলে এটা, এই দুইটা মানে এই সবটুক খনন করা হয়েছে। এখানে সেফটি ট্যাঙ্কি হবে। সেফটি ট্যাঙ্কির কারণে এটা মাটি দিয়ে এখনো ভরাট করে নাই। এই কলামটা ঢালাইয়ের পরে এখানে সেফটি ট্যাঙ্কির কাজ শুরু হবে। আমি আপনাদেরকে যখন সেফটি ট্যাঙ্কির কাজ করবে তখন আবার আপডেট দিয়ে যাব। আপনারা পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।